আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার প্রোগ্রামের সাথে সংযুক্ত হলেন, মেহেরাম ওভারসিজের ওনার আমি সাজ্জাদ হোসেন খান, বিদেশগামী প্রবাসী, সকলকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় প্রবাসী ভাই ও বোনদের সাথে। তথ্যভিত্তিক তথ্য দিয়ে চেষ্টা করি প্রবাসীদেরকে আমার দীর্ঘদিনের 25 বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সৌদি আরব যেতে হলে একজন কর্মীকে কিভাবে কোন কাজ করতে হয়, ইউরোপ কিভাবে যেতে হয়, কতদিন সময় লাগে, ইউরোপ ইমিগ্রেশনগুলোর ধাপ কী এবং সৌদি আরবের বিভিন্ন কোম্পানিগুলোর ধাপ কী, এটার উপর আমাদের বিদেশগামী প্রবাসী ভাইয়েরা যারা আছেন মাঠ পর্যায়ে, যারা একটি দেশে যেতে চান, দেশের বেসিক ভিসা ইমিগ্রেশন সম্পর্কে জ্ঞান নাই, আমি আমার ক্ষুদ্র পরিসরে ওই ভাইদেরকে চেষ্টা করি উক্ত দেশের, সেটা হোক মধ্যপ্রাচ্য, সেটা হোক ইউরোপ, আপনাদেরকে প্রতিদিন এখানে আপনাদের মতো আমাদের 2, 4, 5 জন 10 জন করে আমরা সৌদি আরবে কর্মী পাঠাচ্ছি। ইউরোপে যদি এরকম পাঠাইতে পারতাম, ইউরোপেও রেশিও আছে, কিন্তু আমরা হয়তো 50 জন হাতে নিলে 20 জনকে সফলতার নিয়ে আসতে পারি, বাকি 30 জনেরই রিজেকশন হয়, ইমিগ্রেশন বাতিল হয়। প্রবাসী ভাইয়েরা মনে মনে কষ্ট পায় এবং দিন শেষে বলে যে এজেন্সি থেকে আমরা জমা করেছিলাম যেতে পারিনি, ওই এজেন্সি আমাদের পাঠাতে পারিনি। কিন্তু ইউরোপ এবং সৌদি আরবের মধ্যে যে একটা বিস্তর ব্যবধান রয়েছে, এটা আমাদের দেশের ম্যাক্সিমাম লোকেরই এই বেসিক নলেজটা নেই। এই যে আপনারা সৌদি আরবে আজকে যারা যাচ্ছেন, আপনাদের গত পরশু আরও 7 জন, তারা আগেও গেছে আরও 5 জন, তার আগে মনে হয় 6 জন, অর্থাৎ 2 দিন পর পরই আমরা ধারাবাহিকভাবে আমি সৌদি আরবেও একজন কর্মীকে তার শিক্ষাগত যোগ্যতা, বয়স দেখে একটা নির্দিষ্ট স্কিল কাজের উপর কর্মীদেরকে প্রেরণ করতেছি। তারা আমরা কী কী কাজের উপর প্রেরণ করতেছি, যে যে কাজ জানে না, যে যে কাজের যে লোকটার যোগ্যতা নাই, অথচ সে যদি আমাকে বলে যে আমাকে একটা 5 স্টার হোটেলের ভিসা দেন, সেক্ষেত্রে কি তাকে 5 স্টার হোটেলের ভিসা দিলে কি ওই 5 স্টার হোটেল ম্যানেজমেন্টটাকে বুঝবে? অনেকেরই মাঠ পর্যায়ের মানুষের ধারণা যে এজেন্সির কাছে 5 স্টার হোটেলের ভিসা আছে, আমি সেখানে গেলেই উক্ত টাকা দিয়ে আমি কিনে 5 স্টার হোটেলে যাব। কিন্তু 5 স্টার হোটেলে যেতে হলেও তার একটি ম্যানেজমেন্ট কোর্স থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং ওই কর্মীর বয়সটা যেভাবে আমার ওই ম্যানেজমেন্ট চেয়েছে, উক্ত কোম্পানি চেয়েছে, সেটাকে ফলো আপ করতে হবে। এটা হলো মূল বেসিক কথা। আপনারা এখন যারা যাচ্ছেন, এখানে ব্যারেস্তা কে আছেন? আপনি ব্যারেস্তা, অর্থাৎ আপনি ব্যারেস্তা পারবেন বলেই, আপনার শিক্ষাগত যোগ্যতা আছে বলেই আপনি উক্ত ব্যারেস্তার উপর কোর্স করেছেন। আমি রাইট আর রং করেছেন? অর্থাৎ আপনি একটা শর্ট কোর্স করেছেন, আপনি একটা ভিডিও ফুটেজ করেছেন, আপনি ওইটার উপর একটা সার্টিফিকেট অর্জন করেছেন। অর্থাৎ ক্যাপাচিনো, লাটে, আমেরিকান এক্সপ্রেসো থেকে এরকম 12টা কফি শপের নাম আছে। 12টা কফি শপ একটা বেসিক মেশিনের উপর তৈরি করা হয়, ঠিক আছে কি না? এবং যে কাজটা আপনাকে ওই কফি বানাইতে গেলে আপনাকে এই টোটাল যে ম্যাটেরিয়ালসটা আপনি কফির জন্য যে বীজটা ইউজ করবেন সেটার একটা বেসিক নলেজ আপনাকে বেসিক নলেজ এখান থেকে নিয়ে যেতে হবে, তারপর আমি আপনাকে কফি শপে দিতে পারবো। এটা তো আপনার এলাকার ঘুটুমিয়ার কফি না যে এটা ঘুটা দিয়ে বানিয়ে দেওয়া হবে, এরকম কিছু। অর্থাৎ একজন কর্মীকে যেতে হলে যে কাজের উপরেই যাবে সেই কাজের উপর যদি তার শিক্ষাগত যোগ্যতা থাকে এবং সেই কাজটা যদি সে একটা বেসিক নিয়ে যায়, স্পেশালি যদি কোনো স্কিল ওয়ার্কার হয়, তাহলে সৌদি আরবের মতো জায়গাতেও একজন কর্মী ইউরোপের মতো পয়সা আর্ন করতে পারে। অর্থাৎ আমরা গত 2 বছর আগে যে সমস্ত barista maker, coffee shop, pastry শপের কর্মী পাঠাইছি, তাদের এখন বেসিক স্যালারি কারোরই 2000-এর নিচে না, 2500, 2000, 2800 পর্যন্ত তাদের ডে বাই ডে এই স্যালারিগুলো ইনক্রিজ করেছে। কেন করেছে? সে স্কিল, সে ভালো পেস্ট্রি কেক বানাতে পারে, সে ভালো ব্যারেস্তা বানাতে পারে, সে ভালো পিৎজা বানাতে পারে। অর্থাৎ pizza shop, pastry shop, coffee shop থেকে শুরু করে আমাদের কাছে যে সংক্রান্ত কাজ আছে, অর্থাৎ যে সমস্ত কোম্পানিতে আমরা এগ্রিমেন্ট করেছি যে কোম্পানিগুলো বেসিক স্যালারি 1400 নিচে নয়, অর্থাৎ এই কোম্পানিতে যেমন আপনি পড়াশোনা করেছেন কোন পর্যন্ত, আপনি ইন্টারমিডিয়েট পাস করেছেন, আপনি ব্যারেস্তা শিখেছেন, ব্যারেস্তার নামগুলো বলতে পারবেন। আপনাকে ফার্স্ট কোশ্চেন যাওয়ার সাথে সাথে, যেহেতু সৌদি আরবে এখন বিভিন্ন আমেল আইডি কোম্পানির মাধ্যমে কর্মীগুলোকে সেখানকার ম্যানেজমেন্টের মাধ্যমে আমাদের সাথে যে সমস্ত যে ব্রাঞ্চ চেইন কোম্পানিগুলো আছে যেগুলো 5 স্টার ক্যাটাগরির, সেখানে যাওয়ার পরেও কিন্তু আপনাকে উক্ত ব্যারেস্তাটা আপনি মেক করতে পারেন কি না, আপনাকে মৌখিক এবং প্র্যাকটিক্যাল কিন্তু পরীক্ষা নেবে। অর্থাৎ ফার্স্ট কোশ্চেনই আপনাকে জিজ্ঞেস করলো, what's your name, what's your father name, how old are you, about yourself, okay tell me different in cappuccino and latte. এই যে আপনাকে কোশ্চেনগুলো করলো, এই কোশ্চেনগুলো তো আপনাকে যে কোম্পানি রেসার করলো, সে বেসিক নলেজ যদি আপনার একাডেমিক শিক্ষা যদি ভিতরে না থাকে, আপনি পারবেন? ও পারবে? কারণ তুমি কোন পর্যন্ত পড়াশোনা করেছ? অ্যান্ড 8 পর্যন্ত পড়াশোনা করে তুমি যদি ব্যারেস্তা চাও, তুমি যদি একটা 5 স্টার কফি শপের কাজ চাও, দিতে পারবো, কিন্তু তার ওই কাজটা দিতে পারবো না। অর্থাৎ তোমাকে কাজ দিতে হলে ওই ব্রাঞ্চে, ওই রেস্টুরেন্টেই তোমার অন্য অন্য যে যে ক্যাটাগরি বিষয়গুলো আছে, অর্থাৎ ক্লিনার আছে, টেবিল ক্লিনার আছে, শেফ হেল্পার আছে, ডিশ ওয়াশিং আছে, অনিয়ন কাটিং আছে, অর্থাৎ অন্যান্য তার অনেক সেকশন আছে, আছে না? তো এখন যদি বলে যে স্যার আমার সাথে যে কর্মীটা এসেছে তার বেতন ধরেছে 1600, আমার বেতন ধরেছে 1400, আমাকে দিয়েছে ফ্লোর ক্লিনার, স্যার তাকে নিয়ে দিয়েছে কাউন্টার বা অথবা ওয়েটার বিল রিসিপশন, দুটা দুই জিনিস হলো না? অর্থাৎ একজন কর্মীকে বুঝতে হবে তার যতখানি যোগ্যতা তার ঠিক ততখানি কর্ম, এবং সেই কর্মের উপরেই একজন আউটলে একজন কর্মীকে ডিউটি দেওয়া হয়। আমাদের দেশের আমরা যে সমস্ত এজেন্সি যারা কর্মী প্রেরণ করি এবং কর্মী প্রেরণ করার পরে যে বেসিক কর্মীকে একটা নার্সিং করা, এই কাজগুলো করতে, এই নার্সিংগুলো করতে আমার কিন্তু অনেক কষ্ট হয়। সারাদিন কর্মীরা আসে, এদেরকে নার্সিং করতে হয়, বোঝাতে হয় বিদেশে গিয়ে কী কী করতে হয়, কী কী করতে হয় না। এখানে কি কেউ টিকটক চালাও? আর টিকটক আইডি আছে? ফেসবুক চালাও?
সিগারেট খাও? অর্থাৎ কোনো অবস্থাতে ডিউটি অবস্থায় ফোন ইউজ করা যাবে না, ইমো ইউজ করা যাবে না, টিকটক ইউজ করা যাবে না, সিগারেট খাওয়া যাবে না। এখন মাথার চুল, তোমার যে মাথার চুল আছে এটা আরও ছোটো করতে হবে। অর্থাৎ ওই দেশে মাথার চুল বড় থাকা, কোনো খাবারের মধ্যে মাথার চুল পড়ে যাওয়া দণ্ডনীয় অপরাধ। আমি বুঝাইতে পেরেছি? কোনো অবস্থাতেই কর্মীর মাথার চুল বড় রাখা যাবে না, আরও ছোট করতে হবে। জীবনে কখনো মাথার মধ্যে হ্যাঁ মানে হেড ক্যাপ পরো নাই, হাতে হ্যান্ড গ্লাভস পরো নাই, মুখে মাস্ক পরো নাই, হুট করেই তোমাকে একটা ডিউটি অবস্থা নিয়ে যখন এই জিনিসটা তোমাকে বুঝিয়ে দিয়ে, ডিউটি বুঝিয়ে দিয়ে যখন তোমাকে এই ড্রেস আপ, পা থেকে মাথা পর্যন্ত যখন ড্রেস আপ করে থাকতে হয়, খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয় রেস্টুরেন্ট জবগুলোতে। হাতের নখ থেকে শুরু করে মানে মুখ থেকে কোনো ব্যাড স্মেল আসা যাবে না। সিগারেট তুমি খেয়েছো, মনে করছো যে মুখ ধুয়ে তাড়াতাড়ি করে তুমি খাবারটা সার্ভ করতে আসছো, এটার যে একটা বাজে ব্যাড স্মেল তুমি বুঝতে পারতেছো না, কিন্তু যাকে তুমি দিতে গেছো সে তোমার নামে কাউন্টার কমপ্লেন করবে। দিন শেষে সন্ধ্যার সময় তুমি বলবা যে স্যার আমার সাথে সবাই ডিউটি করতেছে, আমাকে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ দিয়ে আমাকে ভিলাতে পাঠিয়ে দিয়েছে, কিন্তু দিন শেষে আমি দেখি সে কোনো হাম্মামে গিয়ে ওই সিগারেট স্মোক করতেছে। অর্থাৎ এটা তো সিসি ক্যামেরা ভুক্ত, সে ওই টিকটক বানাচ্ছে, সে গিয়ে ওখানে মোবাইলে কথা বলছে, ডিউটি ফাঁকি দিচ্ছে। অর্থাৎ এই ধরনের কোনো ব্যক্তিগত অপরাধ যদি তোমরা করে থাকো, একদম ব্যাগ অ্যান্ড ব্যাগেজ সহ direct go to the pavilion Bangladesh, villa না। বুঝাইতে পেরেছি? 1400 বেসিক স্যালারি দিবে এবং খাওয়া নিস এবং ডিউটি 12 ঘন্টা করতে হবে, এটাই বলে দিচ্ছি। ডিউটি যাওয়ার পরে 10 ঘন্টা হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমি ডিউটি 12 ঘন্টা বলে দিই। খাওয়া নিজ। কোনো আউটলেটে গিয়েছো রেস্টুরেন্টের, সেই আউটলেট যদি খাবার সাপ্লাইয়ের অবস্থা থাকে, তোমাকে খাবার দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আমরা তো বলে দিই না যে খাওয়া দিব, আমরা কি বলেছি? খাওয়া দিয়েছে, দোয়া করবা যে স্যার খাওয়া বলেন নাই তাও খাওয়া পেয়েছি। 70% আউটলেট কফি শপগুলো এইভাবে দিচ্ছে, বাট খাবার দেয় না, এটা নিয়ে আমার কাছে কোনো অবজেকশন চলবে না। অর্থাৎ বেসিক স্যালারি 1400, 8 ঘন্টা ডিউটি, এটা মেনে দেখে শুনে বুঝে 12 ঘন্টা ডিউটি, তোমাকে এটা জেনেই তুমি সেই দেশে যাচ্ছ। ক্লিয়ার? বোঝাইতে পেরেছি? সেখানে গিয়ে সঠিকভাবে সঠিক সময়ে সমস্ত কাজগুলো তোমাদের নিজ দায়িত্ব করতে হবে। প্রত্যেকের passport, ticket, man power card, agreement paper সব এখানে আমার রেডি আছে। এই যে কথাগুলো আমি এখন সোশ্যাল মিডিয়ার সামনে সহ আমার Probashi Somoy News চ্যানেলে আপলোড দিব, এবং আমাদের সাথে ট্রাভেল অ্যান্ড ট্যুরস আরেকটা চ্যানেল আছে যেখানে আমি ইউরোপের প্রবাসীদেরকে যেখানে আমি বিভিন্ন অ্যাডভাইস করি, বিভিন্ন টিপস দেই এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে কিভাবে সরকারিভাবে বৈধভাবে সরকারি রীতিনীতি মেনটেন করে একজন কর্মী বিদেশে যাবে, একজন কর্মী বিদেশে যেতে হলে কি কি গুণ থাকা দরকার, সেখানে গিয়ে কি করা যাবে কি করা যাবে না। এই বেসিক নলেজটা যদি একটা কর্মীর থাকে, কখনোই সেই কর্মী বাংলাদেশে কোনো এজেন্সিকে দোষারোপ করবে না। অর্থাৎ যেমন কর্ম তেমন ফল ভোগ করতে হবে। তুমি কর্ম করেছো খারাপ, যদি আমার কাছে ভালো ফল চাও, দেবো আমি?
আমার বেতন ঠিক আছে, আমার কর্মটি ঠিক আছে, আমার কাজ ঠিক আছে, ভালো লাগে না স্যার কাজ চেঞ্জ করে দেন, এটার কি কোনো মানে ওষুধ আছে আমার কাছে? কোনো ওষুধ নাই। অর্থাৎ এই বিষয়গুলো মাথায় রেখে একজন কর্মীকে অবশ্যই তাকে বিদেশ যেতে হবে এবং যে এজেন্সি থেকে পাঠানো হবে সেই এজেন্সিকে শতভাগ কর্মীর বেতন, বোনাস, কর্ম নিশ্চিত করতে হবে। তোমার বেতন নাই, তোমার খাবার নাই, তোমার আকামা নাই, তোমাকে যে কর্মটি বলেছি সে কর্ম নাই, আমাকে 24 আওয়ার্স তোমার পাশে সেবা পাবা। তোমার ভালো লাগে না, এই কাজটা চেঞ্জ করে দেন, ওই কাজ করব না ওই কাজ করব, সেই কর্মীর পাশে আমি নাই। আজকে থেকে তোমরা তোমাদের জন্য বিদেশ করছো না, তোমরা তোমার পরিবারের জন্য, তোমার বাবার জন্য, তোমার মায়ের জন্য, তাদের জন্য বিদেশ করছো। তোমরা বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ, আর সেই সম্পদটা তখনই কার্যকরী হয়, সেই সম্মানটা তখনই হয় যখন আমরা তোমাদেরকে যথার্থভাবে একটা যথার্থ কাজে পাঠাই। একটা এজেন্সি একটা কর্মীকে কখনোই চায় না সেই কর্মীটা বিদেশে গিয়ে বিপদে পড়ুক। ম্যাক্সিমাম বিপদের পিছনে আমার এই 25 বছরের কর্মী পাঠানোর জীবনের ইতিহাসে আমি যদি 20 থেকে 22 হাজার কর্মী বিদেশে পাঠিয়ে থাকি, এর ম্যাক্সিমাম ইতিহাসে আমি খুঁজে পেয়েছি কোনো কর্মী প্রবলেম করলে 70% দোষ একজন কর্মীর। কারণ কর্মী সেখানে বুঝে না বুঝে, এই একটা কোম্পানি সম্পর্কে বুঝে না বুঝে মামাকে, চাচাকে, খালুকে, বন্ধুকে, সকলকে ফোন দিয়ে ইনকোয়ারি করা শুরু করে। কেউ বলে বেঁচে দিয়েছে, কেউ বলে সাপ্লাই দিয়েছে, কেউ বলে স্যার আমি এখানে ঠিকমতো কাজ পাবো কিনা। একজন কর্মী সেই দেশে যাওয়ার পরে তার আকসার, তার কুয়া, তার ইন্স্যুরেন্স, তার ব্যাংকে যে স্যালারিটা হবে, ব্যাংক কার্ড এবং তার আকামা কার্ড, অনেকগুলো ধাপ না, এই ধাপগুলো পরিক্রমা করে একজন কর্মীকে মো এগ্রিমেন্টের মধ্য দিয়ে একটা মক্তব থেকে একটা নির্দিষ্ট কোম্পানিতে তাকে কর্ম দেওয়া হয়। এই যে যাওয়ার পরে একজন কর্মীকে সমস্ত পরিক্রমা রেডি করে তাকে একটা জায়গায় হ্যান্ড ওভার করা হয়, এই যে 15 দিন, 20 দিন, এক মাস কখনো কখনো বসে থাকতে হয়, এটাও আমাদের জন্য সবচেয়ে বড় গলার কাটা হয়ে দাঁড়ায়। এই অলস সময়ের মধ্যে যে তার যে পরিক্রমা চলছে, মামাকে, চাচাকে, বন্ধুকে, সবাইকে ফোন দেওয়া শুরু করে। অর্থাৎ এই ধরনের কাজ করা যাবে না। আমার এখান থেকে প্রতি মুহূর্ত আমরা কর্মী বিদেশে পাঠাচ্ছি, কর্মীদের সার্বিক নিরাপত্তা, কর্মীদের বেতন, বোনাস এবং তাদের কর্ম, কাজকর্ম সমস্ত কিছু নার্সিং এবং এটা দেখা আমাদের জন্য ফরজ দায়িত্ব। বুঝাইতে পারছি তোমাদের? এর বাইরে যদি ব্যক্তিগত কোনো প্রবলেম ক্রিয়েট করো, সিগারেট খাও, মোবাইল করো, ডিউটি ঠিক মতো করো না, অপরিষ্কার থাকো এবং তোমার মাথার চুল থেকে পা পর্যন্ত বিষয়গুলো তোমরা অবশ্যই ইয়ের মধ্যে রাখো না, সেই ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো আর কার্যকরী হবে না। বুঝাইতে পেরেছি? এই বিষয়গুলো মাথায় রেখে তোমরা অবশ্যই তোমাদেরকে কাজকর্মগুলো বিদেশে করতে হবে। যাওয়ার সময় কোনো লিকুইড জিনিস, কোনো অন্যের কোনো সামান, ওষুধ এগুলো ভুলেও গ্রহণ করবা, নিজের প্রয়োজনীয় জিনিসের বাইরে অন্যের কোনো জিনিস সাথে গ্রহণ করবো না। এবং যা যা বলেছি এই নিয়মটাকে মেনে উক্ত দেশে কাজ করবে। তোমরা ডিউটিতে যাওয়ার আগেও সৌদি আরবের ওই ভিলা থেকে সরাসরি আজকে কতগুলো লোক ডিউটিতে যাচ্ছে, কে কোন সেকশনে যাচ্ছে, আমাকে কিন্তু ওখান থেকে ঠিকই দেখবা ইমুতে আমাকে ফোন করেছে যে স্যার আজকে এতগুলো লোক আপনার অমুক আউটলেটের অমুক কাজে যাচ্ছে, আপনি যাওয়ার আগে একটু ব্রিফ করে দেন। দেখবা আমি 2 মিনিট 5 মিনিট যাওয়ার আগে আজকে 4 জন 5 জন কর্মী যাচ্ছে, এখানে ঠিক যেভাবে ব্রিফ করেছি, সৌদি আরব কোম্পানিতে যাওয়ার পর আমার ভিলার থেকে যাওয়ার আগে অর্থাৎ অন ডিউটি ফাইনাল, সকাল থেকে ডিউটি শুরু হবে, আমি কিন্তু সেখানে ওইভাবে আবার একটা নার্সিং করে ভালো করে বলে বুঝিয়ে সুন্দর করে আমি আউটলেটে তাকে আমি তখন সেন্ড করি। এই বিষয়গুলো যে মেনে চলবে তার জন্য সৌদি আরব কেন, ইউরোপে যে মেনে চলবে তার জন্য সব জায়গায় ভালো, যে মেনে চলবে না তার জন্য সৌদি আরব কেন, ইউরোপেও ভালো হবে না। আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ অতি বেশি উৎসাহী, অতি বেশি ফ্রাস্ট্রেশন, দৌড়পারি, কোনো কিছুই এক জায়গায় স্থির হয়ে থাকতে চায় না। ইউরোপের এক দেশে পাঠাইলে আরেক দেশে তারা গিয়ে কী করে, শুধু দৌড়াদৌড়ি পারে। পাঠায় রোমানিয়া, চলে যায় জার্মান ফ্রান্স, পাঠায় ইটালি, চলে যায় সে ফিনল্যান্ড, চলে যায় সে পোল্যান্ড। তো এটা করলে তো চলবে না, একটা নির্দিষ্ট জায়গায় একটা নির্দিষ্ট কোম্পানিতে কাজ করতে হবে এবং এই কাজগুলো যা বলেছি নিয়ম নীতি মেনে চলতে হবে, তাহলে জীবনে সফলতা আসবে। কোনো সফলতায় একদিনের না, কোনো কর্মই একদিনের না। সফলতা এবং কর্মকে অর্জন করতে হলে সময় নিয়ে সুন্দর করে নির্দিষ্ট কোম্পানির নির্দিষ্ট জায়গায় সময় নিয়ে থাকতে হবে। এরপরে আমার এত কর্মী সৌদি আরব যাচ্ছে পাঠাচ্ছি, দিন শেষে ইউরোপের চাইতে আমাদের এই সৌদি আরবে অনেক ভালো থাকে। এটার পর পর আমাদের আরেকটা ব্যাচ আমরা পাঠাবো, যেটা এয়ারপোর্টে যাবে, আল সালামা কোম্পানি, শুধু এয়ারপোর্টে কর্মী পাঠাবো আমরা। অর্থাৎ ওই কোম্পানির ওই কন্ট্রাক্টটাই শুধু এয়ারপোর্টে, ground handling, luggage handling, tag handling, অর্থাৎ এয়ারক্রাফট নামার পরে যে ক্লিন করবে শুধু সেই কাজগুলো করবে। 12 ঘন্টা ডিউটি করতে হয়। অনেকে আছে না যে স্যার ইউরোপ যেতে পারিনি, নিরাশ হয়ে গিয়েছি, আমাকে সৌদি আরবে একটা ভালো কোম্পানিতে পাঠাবেন। তো সৌদি আরবে তোমরা যে জবগুলো, তোমাদের ছাড়া যে কোম্পানি অন্য অন্য গেছে, যেগুলো বলদে cleaner, road cleaner, maintenance cleaner, general labour, এগুলো কিন্তু আমি কোনো ভিডিওই দিই না। এগুলো কেন দেই? এগুলো ইয়াং ছেলে দেখতে যারা ভালো আছে, যারা এই মুহূর্তে ভালো সৌদি আরবের একটা ভালো কোম্পানি খুঁজতেছে তাদের জন্য। আর যারা অ্যাজ ইউজুয়াল লেখাপড়া কিছুই জানে না, বয়সটা বেশি, যে কোনো সৌদি আরবের একটা ভালো কোম্পানিতে যেতে যায়, তাদের জন্য হচ্ছে বলদে কোম্পানি, অন্য কোম্পানি। ওরা আবার তোমাদের চেয়ে ভালো কামায়। বলো তো কেন? কারণ এত মজবুত ইমান আকিদা নিয়ে যায়, সে সারাদিন শুধু কাজ করে, সারাদিন কাজ করে, অন্য কিছু করে না। আর তোমরা তো রেস্টুরেন্ট একটু বোর জব, আরামে এসির মধ্যে একটু রিল্যাক্স ভাব সাব থাকে পোলাপানের, দুটো দুই জিনিস। হ্যাঁ, তো যে কারণে ইয়াং পোলাপান, আর ওগুলা হচ্ছে যে গ্রামের খেটে খাওয়া মানুষ, যারা ভ্যান চালায়, রিক্সা চালায়, তারা যায়। এই বিষয়গুলো বলে দেওয়ার অর্থ হইলো, তোমাদের ফ্লাইট কখন?
ভোর 5টা 10-এ।
5টা 10-এ, ভোর 5টা 10-এ হলে তোমরা তোমাদের প্রত্যেকেই সৌদি আরবে নেমে প্রথমে নেমেই ওখান থেকে একটা সিম নিয়ে নিবা, অর্থাৎ তোমাদের প্রত্যেকে স্মার্টফোন নিবা, অর্থাৎ তোমাদের টোটাল পরিক্রমাটা, কার্যক্রমটা কিন্তু তোমাদের মোবাইলে হবে। বোঝাইতে পেরেছি? আকামা, আকসার, কুয়া যা হবে সব মোবাইল সিস্টেম থেকে হবে। অবশ্যই সাথে করে একটা স্মার্টফোন নিয়ে যাবা এবং একটা সিম নিয়ে নিবা। এয়ারপোর্টে নেমে নেমে কোম্পানিকে ফোন দিবা যে স্যার আমরা এয়ারপোর্টে আসছি, ওই অটোমেটিকলি ওখানে গাড়ি এসে কোম্পানির লোক এসে প্রতিনিধি এসে তোমাদেরকে নিয়ে যাবে। ক্লিয়ার?
জি।
আমার কথা বুঝতে পেরেছ? যদি বুঝতে পেরে থাকো বিষয়গুলো সঠিকভাবে সঠিক ওয়েতে সেখানে গিয়ে নিয়ম মেনে চলবা, তোমাদের জীবনে সফলতা আসবে। যদি ভালো হয়ে থাকে আমার মেহেরিমা ওভারসিজের জন্য দোয়া করবা, আর যদি খারাপ হয়ে থাকে স্যারকে ফোন দিয়ে বলবা, স্যার আপনি যা বলেছেন এই কাজটা আমার হয় না, দেখবা ঠিকই আমি তোমার পাশে আছি। শুধু কাজ ভালো লাগে না এই কথা বা চেঞ্জ করে দিন এটা ছাড়া সব কাজের পক্ষে আমি আছি। ক্লিয়ার? তোমার সব পাসপোর্টগুলো তোমার কাছে দেওয়া হলো, যার যার কন্ট্রাক্ট ফাইল সাইন করেছ উক্ত পাশে গিয়ে আরো যাত্রী আছে তোমাদের সাথে, তোমরা তিনজনই জেনে আসো না, যেহেতু যারা আসে নাই তারা তাদের সাথে ইন্ট্রোডিউস হয়ে নিও, নাম্বার নিয়ে নিও। ওখানে তোমাদেরকে সুন্দর করে তোমাদেরকে এয়ারপোর্টে গিয়ে সবগুলো যাত্রী একত্রিত হয়ে এবং ইয়ার থেকে কোম্পানির গাড়ি আসলে সুন্দর করে চলে যাবা। তোমরা এখন ম্যানেজার সাহেবের কাছে যাবা, অর্থাৎ পাশের রুমের ম্যানেজার স্যার কাছে যাবা, যে বলবো যে স্যার আমাদের আর কিছু করণীয় আছে কিনা, আমাদেরকে আমরা তোমাদের পাসপোর্টগুলো যার যার পাসপোর্টগুলো ওখানে বুঝিয়ে দিয়ে দিবে। আমি আর যার যার পাসপোর্ট প্রত্যেকের man power, ticket, agreement, paper টেপার থেকে শুরু করে কোম্পানির যাবতীয় পেপার সব এটার মধ্যে দেওয়া আছে। তিনজনের পাসপোর্ট এখানে আছে, যারা এখন এসে পৌঁছা নাই তাদের পাসপোর্টও দিবে, ওখানে ম্যানেজার সাহেবের সাথে দেখা করা। ঠিক আছে, মনে থাকবে তো কি বলেছি? সকালে ভালো থেকে সুস্থ থাকো। এভাবে সৌদি সহ অন্যান্য দেশের আপডেট থাকলে চেষ্টা করি আমি আমার মধ্যপ্রাচ্যের প্রবাসী ভাইদেরকে সঠিক সময়ে সঠিক তথ্যটা দিতে, যাতে করে তারা ভুল না করে, তারপরেও ভুল হয়, ভুল করা যাবে না। ভালো থেকো। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম। আচ্ছা, অটো কেন।
ঠিক আছে, ঠিক আছে, যাও।